এই তো আজকে চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। তো এই তো সকাল থেকে শুরু করেছি। তো যাই হোক, সকালবেলায় বিছানাটা একটু এলোমেলো ছিল, গুছাই নিলাম। গুছাই নেওয়ার পরে এই তো বাবুর জন্য, বাবু আর মেয়ের জন্য খিচুড়ি চাপিয়ে দেব। তো খিচুড়িটা প্রায় হয়ে গেছে। এখানে দুপুরে ডাল বসিয়ে দিয়েছি। খিচুড়িটা আর দেখালাম না, ডালটা এই যে হয়ে এসছে। এখন আমি বাগার দিব। বাগার দেওয়ার পরে আমি এপাশে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভুনা বা চচ্চড়ি করবো এক কথায়। তো যাই হোক, এই তো ডালের জন্য পাঁচ ফোড়ন দিয়ে দেবো এখন আমি। যেহেতু আমি সরিষার তেল দিয়ে রান্না করি, হয়তো ফেনা ফেনা মনে হবে, মানে বাবল উঠছে আর কি, মশলা দেখা যায় না। তো এই তো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ডালের, আর জিরা দিয়ে দিলাম, আর হচ্ছে যে কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। এটা এখন আমি বাদামি কালার করে ভেজে ডালে দিয়ে দেব। পাঁচ ফোড়ন দিলে হয় কি, ডালের একটা সুঘ্রাণ বের হয় আর খেতেও অনেক মজা লাগে। যখন ধনে মেথে যখন দাঁতে তলে পরে ভালোই লাগে খেতে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কেমন হয়েছে লাইক দিবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আমার ডালের বাগার দেওয়া শেষ হয়ে গেল। এখন আমি এই যে চিংড়ি মাছটা একটু হলুদ, হালকা হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে একটু রেখে দেবো আর কি। কাঁচাটা দিলে একটা কেমন একটা গন্ধ লাগে আমার কাছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমি এভাবে রান্না করি। তো যাই হোক, ভিডিও করতে এক হাতে রান্না করছে আর এক হাতে ভিডিও করছে, ওই জন্য আমার আঙ্গুলগুলো দেখা যাচ্ছে, কিছু মনে করবেন না, যেহেতু আমি নতুন এই জগতে। তো এই তো আমার চিংড়ি মাছটা ভাজাটা হয়ে গেছে অলরেডি। এখন আমি এটা ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে এখন আমি ওই তো তেল দিয়ে দিয়েছি আবার, এই যে কাঁচা পেঁয়াজ দিয়ে এটা একটু ভেজে নেব নরম নরম করে, একদম লাল ভাজবো না। তো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভেজে নেওয়ার পরে কিছু মশলা দিয়ে দেব, সাধারণ অল্প মশলা, খুব বেশি মশলা দিলে ভালো লাগবে না। এই তো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, তারপরে হলুদ, আর এই তো আমার বিশেষ মশলা থাকে যেটা আমার না দিলে ভালো লাগে না, সেটা দিয়ে দেব। দিয়ে আমি আলুটা দিয়ে দেবো ভুনা হয়ে গেলে। তো আমি এখন ভুনা করছি মশলাটা। তারপরে এই তো প্রায় শেষ ভাজাটা। এখন মশলা ভুনা করে ওর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। আর অবশ্যই আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা দেখবেন, দেখে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও বলবেন, আমি ঠিক করার চেষ্টা করব। আর এই তো আমার মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলু দিয়ে দেব। আলু দিয়ে কিছুক্ষণ ভুনা করে নেব আর কি। এই তো আমি চিকন চিকন করে আলুটা কেটে নিয়েছি। এখন এটা ভুনা করে নেব। ভুনা করার পরে আমি ঢেকে রাখবো। ঢেকে রেখে ভুনা করার পরে আমি ওর মধ্যে একটু ঝোল দিয়ে চিংড়ি দিয়ে দেবো।
আর রান্না করছি আজকে তিনটা তরকারি রান্না করছি এক কথায়। এটা আমার ছোট মেয়ের ছেলের খুব পছন্দের খাবার, চিংড়ি মাছটা খুব পছন্দ করে। তো আমি আজকে চাইলাম একটু নতুনভাবে রান্না করি। তো আমার এই আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলু ভুনা প্রায় হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব আলুটা সিদ্ধ করার জন্য। এই তো আমি পানি দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে এটা সিদ্ধ হওয়ার পরে আমি একটু পরে চিংড়ি মাছটাও অ্যাড করে দেব। তারপরে ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন এই তো আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছ দেওয়ার পরে কতক্ষণ ঝোলটা একটু কমিয়ে ফেলবো, তারপরে এই তো হয়ে যাবে চিংড়ি মাছ আলু দিয়ে চচ্চড়ি। জানি আমার কাছে অনেক ভালো লাগে এটা। নতুন বলতে কি, আমার ছেলে চিংড়ি মাছ দেখছি খুব পছন্দ করছে, ওর জন্য এটা নতুন তরকারি। আর এই পাশে দেখছেন আমি কাতল মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভাজার জন্য লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মেখে একটু রেখে দিলে কি হয়, লবণ লবণটা একটু ভালোভাবে ঢুকে খেতেও ভালো লাগে। আজকে মাছটা একটু বেশি কড়া করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে অল্প হালকা মশলা দিয়ে আর টমেটো দিয়ে আর কি ভুনা করব। কয়েকদিন কাল সেদিন কই মাছ একটু ঝোল খেয়েছি, তো একটু তার জন্য আর মাখা মাখা করব, বেশি মশলা দিব না, খালি পেঁয়াজটাই বেশি থাকবে আর কি, তাহলে খেতে ভালো লাগবে। তো মেখে রেখে দিলাম। আর আমার এ পাশে প্রায় চিংড়ি রান্না হচ্ছে। আর বাবুকে গোসল করার জন্য পানি দিয়ে দিচ্ছি। তো আমার চিংড়ি মাছের রান্না প্রায় শেষ, আর একটু পরে নামিয়ে নেব। খেতে তো আমি মনে করি অনেক মজা হবে। এই তো আমার চিংড়ি প্রায় শেষ, পানিটা অনেকটাই টেনে গেছে। এই তো আমার চিংড়ি মাছটা প্রায় শেষ, এখন এটা ঢেলে নিয়েছি। তো আমার রান্না চিংড়ি মাছ আলু দিয়ে রান্না শেষ। এই পাশে আমি কাতল মাছটা ভেজে নিচ্ছি, ভেজে ভেজে নিচ্ছি। আর এই তো আমার যখন আমি ভয়েস দিই আর কি, আমার ছোটো বাচ্চাটা খুব ডিস্টার্ব করে, তো শুনতে পাচ্ছেন অনেক চিল্লাচিল্লি হয়তো ভিডিওর মধ্যে পাবেন কথা বলার সময়, কিছু মনে করবেন না, যেহেতু আমার ছোট বাচ্চা অনেক সময় এডিট বা হচ্ছে যে কথা বলার সময় দেখা যায় খুব ডিস্টার্ব করে, সাউন্ড আসে, কিছু মনে করবেন না প্লিজ। এই তো আমার মাছটা ঠিক মচমচে করে ভেজে নিচ্ছি, উল্টে দিয়ে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। মাছের রান্নাটা পুরাটা শেয়ার করলাম না, অল্প শেয়ার করলাম, ভাজা থেকে তো ঝোলের মধ্যে দেওয়া পর্যন্তই টমেটো দিয়ে, কারণ ভিডিও বড় হয়ে গেলে অনেকে পছন্দ করে না, এজন্য আর কি ছোটো ওই ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করবেন। আর আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর ভিডিও ভালো হলে অবশ্যই অবশ্যই নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা করে লাইক দিবেন আর কমেন্ট করবেন প্লিজ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
এই তো আর একটু কথা বলতে চাই, আমার আমি যখন লাইভ করি অবশ্যই আপনারা জয়েন করবেন। আমি হয়তো রাত আজকে দশটার সময়ও লাইভ করতে পারি, দেখি কোন টাইমে একটু মানুষ বেশি হয়, কমেন্ট করে এটা সবচাইতে ভালো হয়। যতক্ষণ দেখি আজ থেকে রাত দশটাও করতে পারি, আবার বারোটা সাড়ে বারোটার মধ্যে করতে পারি। তাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।